সবাই বলে এ গুরু ও গুরু, তো আমি বলি কি তুই তাড়াতাড়ি কর ভিডিওটা শুরু। তো গাইজ আজকে আমরা ফানি কন্টেন্ট বানাতে চলেছি, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভাই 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 হ্যালো, আগে আমার কিছু কথা শোন।
হ্যাঁ বল।
এরে মাইরা ওরে লাগ, তাই আমাদের দুজনের নাম দিছি অনলি টু ফ্ল্যাগ।
আরে মামা তুই তো একবারে বট, তোর দেশাবো তো কিচ্ছু নাই। তো চল আমার সাথে কালেকশন vs কর, কে জিতে দেখি।
মামা আমার সাথে ভার্সেস করার আগে কিছু কবিতা শোনাই তোরে।
হ্যাঁ হ্যাঁ বল বল।
সবাই দেয় খ্যাতে শেষ, আমি বলি কি তুই দে মুইতা শেষ। তো এখন তোর সাথে আমি করতে চলেছি কালেকশন vs. ঠিক আছে? রুলস কেমন হবে? রুলস হবে তিনটা, তো তিনটা দেখাইতে হবে বান্ডিল তিনটা, ঠিক আছে? যে হারবে তারে কিন্তু উইকলি দেওয়াই লাগবে, অবশ্যই উইকলি দেওয়া লাগবে।
ভাই রাজি ফাজি পরের কথা, আগে তুই আমার সাথে কালেকশন vs কর, আগে এই ড্রেসটা তুই আগে আমারে দেখা।
ভাই ভাই এইটা কি ভাই? প্রথমেই তুমি মানে ইলেট পাস বুয়া পাস দেখাই দাও কি ভাই? তুমি মনে হয় আমার ফকিন্নি মনে করো না? আমার কাছে সব বান্ডিল অহরহ আছে। তো দেখো এই যে তোমার বান্ডিল খুঁজতাছি।
হ্যাঁ হ্যাঁ খুঁজো খুঁজো, পাবা না পাবা না।
ভাই তুমি কারে কি মনে করো মামা? আমার কাছে মানে এইসব বান্ডিল তো ইজি, পানি খাওয়ার মতো, পানি খাওয়ার মতো এইসব বান্ডিল। মানে কি বলবো, তুমি জাতামাতা বান্ডিল আমারে দেখাবা, আমি কি ফকিন্নি নাকি? তোমার মামা ফকিন্নি কি?
আরে ভাই ভুলে ভালে কি মি দেখাই ফেলাইছো, পারলে এইটা দেখাও, এই যে এইটা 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 দেখাও।
মামা তোমার মাথায় বুদ্ধি মনে হয় গেছে মামা। আমি তো ইমোটই দেখাইছিলাম প্রথমে, প্রথমে তো ইমোট দেখাইছিলাম না, যে দেখো দেখো প্রথমে তো ইমোট দেখাইছিলাম, এই বান্ডিলটার ইমোটটা তোমারে দেখাইছিলাম, তুমি বুঝতে পারোনি। আরে ভাই
সমস্যা নাই সমস্যা নাই, আমার বান্ডিলের কি অভাব, বান্ডিলের কি অভাব নাকি মামা? আমার এত বান্ডিল আছে যে তোরে দেখাইলে তুই তুই মানে হারায় যাবি।
হ্যাঁ হ্যাঁ দেখাও দেখাও দেখাও। ও মামা এটা কি বান্ডিল?
ভাই আগে তুই বান্ডিলটা খোঁজ, আগে তুই খোঁজ, ভোল্টেজে আগে খোঁজ, নাই তো মিলবে না, কারণ এই বান্ডিল সবাই দেখাতে পারে না।
আমার মানে এত পরিমাণ বান্ডিল মামা, তো তোরে তো এখনই দেখাবো। কই রে আমার বান্ডিল, এটা বোঝানো যাবে না। যাই হোক, এই বান্ডিলটা আমার কাছে আছে, আমি দেখাইছি, এখনই দেখাচ্ছি, এখনই, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ দেখা দেখা, কোনো প্রবলেম নাই, নে তোরে তো অনেক টাইম দেবো নে, তুই খুঁজা বার কর, কই রাখছিস বান্ডিল।
তো মামা দেখ তো এটা কি।
ফকির কি বান্ডিল দেখাস?
মামা এবার কিন্তু আমার পালা।
হ্যাঁ হ্যাঁ দেখা দেখা দেখা, কোনো প্রবলেম নাই, দেখা। তুই যেটা দেখাবি না ওইটাই বার করে ফেলবো।
ভাই এইটা সব থেকে নর্মাল বান্ডিল, মানে এটা আমি প্রতিনিয়ত গেম প্লে করি। তো এইটা দেখা পারস যদি, এইটা দেখা, তুই পারবি না আশা করি।
আরে ভাই এই বান্ডিলটা আমার কাছে নাই, সরি।
আরে আমি আগেই জানি জিতা যাবো আমি। আচ্ছা নেক্সটটা তুই এই বান্ডিলটা, আমি একটা ইউনিক বান্ডিল দিতাছি যেটা তুই পারবি না আশা করি, কারণ এই বান্ডিলটা সচরাচর সবার কাছে নাই। এইটা দেখা পারস যদি, এইটা দেখা, ঘোড়ার মাথা আলা।
আরে ভাই এইসব বান্ডিল আমি তো না দেখাতেই চাই, কারণ এইসব ফকিন্নি মার্কা বান্ডিল আমার এক কোণে পড়ে থাকে, তো দেখতে থাক তুই।
আরে মিয়া লল দিয়া বাদ দাও, আগে তুমি কালেকশন দেখাও, মানে আগে বান্ডিলটা দেখাও তো দেখি।
এইসব বান্ডিল, এই যে দেখ তোর এইসব বান্ডিল।
মানে কি বলবো, তুই মানে লল খা লল খা লল খা লোল লোল ভাই লোল।
ভাই বাইর ভালো, তাই বেশি বাইর ভালো না, আসলে যত গতি ততই ক্ষতি, বুঝলাম মামা?
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, তুই বান্ডিল দেখা বান্ডিল দেখা।
ভাই পারলে তুই এই ফ্রির একটা বান্ডিল দেখা, সিম্পল একটা বান্ডিল, এই বান্ডিলটা যদি দেখাতে পারোস তাহলে মনে করবো। এটা কিন্তু 24 সালে বা 25 সালে দিছে, এটা দেখা।
ভাই ওই সিজনটা আমি খেলতে পারিনি, দূর বাল কালেকশন হয়ে গেছি।
বলো তো সাপ সাপ
সাপ সাপ।
অনলি টু ফ্ল্যাগ ফকিন্নি হলেও কালেকশনের বাপ।
ভাই আমি আবার তোর সাথে কালেকশন vs করব, গ্রুপ থেকে বাইরে হ।
তো গাইজ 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 আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দিবেন গাইজ। আর এই ভিডিওটা যদি নেক্সট পার্ট চান অবশ্যই বলবেন গাইজ। ওই আমারে কয় তুই তো কালেকশন ভার্সেসে আমারে হারাই দিছস, তো চল 1 vs 1 করি। তো আমি বলছি আমি অলওয়েজ প্রো প্লেয়ার, কোনো প্রবলেমই নাই। আর গাইজ এই ভিডিওর নেক্সট পার্ট খুব শীঘ্রই আসতেছে।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।